নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা নতুন জায়গায় এনেছি, নতুন জায়গার ভিডিও দেখাবো, নতুন জায়গা সম্পর্কে জানাবো। আমরা এসেছি শ্মশানকালী মায়ের কাছে। এখানে মায়ের যে মাহাত্ম্য সেটা আপনাদের কাছে তুলে ধরবো এবং এখানে যিনি সাধক আছেন তেনার মুখ থেকে আমরা এখানের সমস্ত ডিটেলস জেনে নেবো, আপনাদের জানাবো, আপনারা কীভাবে আসতে পারবেন সেটাও জানাবো। আপনারা আমাদের সাথে দেখতে থাকুন আমাদের ভিডিও। আর নমস্কার, চলুন আমরা শুরু করি আমাদের আজকের ভিডিও।
ইনি হচ্ছেন আমাদের সেই
বন্ধুরা, আপনারা দেখছেন যে আমি এই আমাদের সাধক যিনি আছেন ওনার কাছে এসেছি, মন্দিরের সাধক, মাতৃ সাধক, ওনার কাছে এসেছি। দাদা ওনার সাথে কথা বলবেন এবং মায়ের মাহাত্ম্য সম্পর্কে ওনার কাছ থেকে জানবো উনি কীভাবে পেয়েছেন। আমি ক্যামেরার পেছনে থাকবো, তো আপনারা দাদার কাছ থেকে আর ওই সাধকের কাছ থেকে, ওনার কাছ থেকে পুরো কাহিনীটা শুনুন আমাদের ভিডিওটা।
হ্যাঁ,
আপনার নামটা আর এই জায়গাটার নামটা একটুখানি বলুন।
হ্যাঁ, আমার নাম প্রসাদ পাত্র।
হ্যাঁ, একটু জোরে বলতে হবে।
হ্যাঁ, গ্রামের নাম হচ্ছে কোপাই, অঞ্চল হচ্ছে মালিপাড়া, থানা দাদপুর, জেলা হুগলি।
আচ্ছা, এবার আমরা জানতে চাইছি যে এই মায়ের মন্দির স্থাপনের ইতিহাসটা আর আপনি মাকে কবে স্বপ্নে পেয়েছেন বা কীরকম ভাবে মাকে পেয়েছেন, এগুলো সব আমরা জানতে চাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সবই বলবো। হ্যাঁ হ্যাঁ, যখন আমার বছর দশেক বয়স হয় তখন আমি বালক ছিলাম, তখন মা আমায় দেখা দেয়। তখন আমার বাপ মাকে ডাকতে ছুটি, তখন এসে দেখি আর নেই। এটা প্রথম দেখা।
হুম হুম।
তারপরে যখন আমার পনেরো বছর বয়স হলো তখন মা এই শ্মশানের ব্যাপারে স্বপ্ন দেয়। আমি সাধু হয়ে গেছি, মায়ের পুজো করছি, কত লোকজন আসছে আর কত কি ভালো হচ্ছে।
আচ্ছা, আপনি স্বপ্ন দেখছেন এটা।
স্বপ্ন দেখছি। স্বপ্ন দেখার পর তিন দিন মাথায় এসে মা ধরে, সন্ধেবেলা কীরকম ধরে, বুক দড়ফড় করছে, বুক আঁচড় পেঁচড় করছে। তখন দুয়ারে সন্ধেবেলা অজ্ঞান করে দেয়। তারপরে বাড়ির লোক সব মানে সব কান্না জুড়ে দিয়েছে যে ভালো ছেলের কী হলো। তখন মুর্শিদাবাদ থেকে রোজা নিয়ে আসে।
হুম
রোজা এনে যখন ছাড়াতে আসে তখন রোজা ছাড়াতে পারছে না। তারপর বলল যে তারপর বললো যে আচ্ছা তুমি কোনো জায়গায় পুজো আজা করো? আমি বললাম না, কোনো জায়গায় পুজো আজা করি না। তারপরে সেই রোজা ছাড়াতে আসার পর রোজা যখন ছাড়াতে পারলো না তখন বললো দেখো একে কেউ ছুঁয়ো না, এ সাধনার জিনিস এসেছে।
হুম
তখন মা পুকুরের জলে ফেললো, পুকুরে জলে ফেলে চান কইরে তারপরে রক্ষে কালীতলায় ফেললো।
হুম
ফেলে তখন মা বলল আমি সাপে কাটা বাদ যা যা আছে সব ভালো করো। তখন মা তিন টাইম আসে, সকাল সাড়ে পাঁচটায়, দুপুর সাড়ে বারোটায়, সন্ধ্যে সাড়ে পাঁচটায় রোজ আসে।
হুম। আচ্ছা, এটা রোজ আসছেন।
হ্যাঁ, এই তিনটে টাইম। তখন যে যার ভূত ছাড়ানো থেকে মাথা খারাপ থেকে যে যা হয় সব ভালো হয়।
হুম।
তবে আশা পূরণ হলে যে যা খুশির উপরে দেয়, কোনো দাবি নেই এখানে। যে যা ওষুধপালা ভালো হলে। এবার মায়ের মন্দিরটা হলো কি ব্যাপার, হ্যাঁ, এবার মায়ের মন্দিরটা হলো একজন এক ব্যবসা করতে আসে চন্নগর থেকে, সে তখন ভাঙা মন্দির থাকে, তখন তাকে মা স্বপ্ন দেয়।
হ্যাঁ, মায়ের মন্দিরের ব্যাপারটা একটু বলুন।
যে তোর ব্যবসা চলবে আমার এই মন্দির করে দে। তখন তিনি এই একা মন্দির করে দিলেন, সে কোনো নাম লিখিনি।
মানে নাম এখানে কিছু নেই, কিন্তু উনি মন্দিরটা করে দিয়েছিলেন, ওনার মানে ইচ্ছাটা পূরণ হয়েছিল, যার জন্য করেছিলেন।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি তো বললেন যে এই চারিদিক শ্মশান ছিল।
হ্যাঁ, এটা শ্মশান, এখনো শ্মশানই আছে, তিন বিঘে পাঁচ কাঠা।
হ্যাঁ,
এতে মরাও পোড়ানো হয়, মরা পোঁতা হয়, দাহ করা হয়, সবই।
আর মায়ের এই যে মন্দির, এটা এখানেও তো মানে প্রচুর মানুষের মানে
হ্যাঁ, এখানে শনি মঙ্গলবারে এক থেকে দুশো অবধি লোক আসে। আর মায়ের উৎসব হয় কৌশিকী অমাবস্যা আর কার্তিক মাসে দিওয়ালি পুজোয় ভিড় হয়। এই দুটো কার্তিক মাসে হয়।
মানে মেয়ে
কার্তিক মাসে হয় এখানে দশ হাজার লোক, আর কৌশিকী অমাবস্যায় হয় তিন চার হাজার। আর প্রতি অমাবস্যায় এক দেড়শো লোক আসে।
সত্যি আমার এক দেড়শো লোকের ভিড় হয়। সুন্দর কথাবার্তা,
কাছে যদি পনেরো ষোলো বছরও বিয়ে হয়ে যার হয়নি তারও হবে, যদি একভাবে খেতে হয়। এই পাঁচশো দাও, হাজার দাও, এখানে সে দাওই নেই। এবার সে যে যা আশা করে, হ্যাঁ, যে ওষুধ পালা দিলে এমনি নিতে নেই, যে যা দেয় সেইটুকু আমার সংসার চলে যায়।
মানে খুশি হয়ে যে যেটা দেবে সেটাই। আর আপনার তো এছাড়াও তো আপনার তো চাষাবাদ রয়েছে, ওটাই তো কাজ।
হ্যাঁ, চাষ, হ্যাঁ আমার, হ্যাঁ হ্যাঁ আমার গরু,
এটা আপনি বলতে গেলে মায়ের স্বপ্নে মানে পেয়েছেন মাকে, সেই হিসেবে মন্দিরে আপনি সেবাই।
হ্যাঁ
তাহলে আপনার বয়স কত এখন বর্তমানে?
আমার এখন পঞ্চান্ন,
পঞ্চান্ন। আর আপনি ফার্স্ট আপনি পেয়েছেন হচ্ছে মাকে পনেরো বছরে,
পনেরো বছর। না, প্রথম দেখা দিয়েছিল দশ বছর।
মানে এতদিন মার সাথে আপনি ঘর সংসার করছেন, ভাবাই যায় না।
হ্যাঁ হ্যাঁ, সে যে ট্যাঙ্কে থেকে কল,
মানে ছোট, হ্যাঁ ছোট গল্প আপনার জীবনে, আপনি তো সবাইকেই ভালো করছেন, আপনার জীবনে একটা ছোট কোনো কঠিন মানে ইয়ে যেটা মা আপনার ভালো করে দিয়েছেন বা
হ্যাঁ হ্যাঁ, বহু বহু অসুখ, সে তাদের ঘরে বললে, তারা নিজেরা বললে তবেই তাদের।
না, তা আপনার আপনার জীবনেও তো এরকম ঘটনা ঘটেছে।
হ্যাঁ, অনেক অনেক মানে মরণ কলকাতার পিজি ফেরত শুদ্ধ ভালো হয়েছে।
হ্যাঁ, আপনি একটু আগে যেটা বলেছিলেন যে একজন মানে হুম হুম হুম
হ্যাঁ, একজন নয়, অনেক ভালো হয়েছে, একজন শুধু। আমাদের গ্রামেরই এত কেনা চাহিদা, গ্রামের একটা আদিবাসীদের ছেলে, ষোলো বছরের ছেলে, সে মরেই গেছিলো, কলকাতার থেকে কল্যাণী থেকে ফেরত, সে ভালো হয়েছে এখনো নয়, ষোলো বছরের ছেলে।
হুম হুম তবে
এবার তার ওটা ব্রাহ্মণদের, হ্যাঁ ওটা রানীর ভেরি বাড়ি।
না, এই এই কিছুক্ষণ আগে যেটা বলছিলেন আপনি, হ্যাঁ ব্রাহ্মণদের যে যার টাকা পয়সাও ছিল না যে এখানে এসে মানে আসবে এইটুকুনি।
হ্যাঁ, ওটা কেন পাউনের একটা জন্ডিস পেকে গেছিলো, বাড়ি চলে এসেছিলো, সে একদম মরেই গেছিলো, মরা কোনো সে তাকে বাঁচানো, গরিব মানুষের দিবার ক্ষমতা নেই কিছু, এমনি যা করে কাপড় চোপড় দিয়ে পুজো হয়।
হুম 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 সে তারাও কাজ এখান থেকে পায়, এরকম নয় যে টাকা পয়সা দিয়ে এসে কাজ হয় তা নয়, টাকা পয়সা ছাড়াও এখানে কাজ হয়।
না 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 না, তারাই কাপড় চোপড়, গরিব মানুষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে মানুষ খুশি হয়ে যে যেটা দেয় আপনি সেটা গ্রহণ করেন।
আর কার্তিক মাসে আলু, কার্তিক মাসে যে কালী পুজোর সময় আমি পাঁচ গ্রাম ভিক করতে হয়, সেই ভিক করে যে যা দেয় সে একদম এই বাল্য ভোজন দশ হাজার লোককে খাওয়ানো হয়, কারো কাছে চাঁদা চাওয়া হুকুম নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনি নিজে নিজে বেরোবেন, বেরিয়ে যে যা দেবে সেটা
যে তুমি যাচ্ছি যে দশ টাকা চাঁদা দাও তো, হ্যাঁ যে যা দেবে সেইটুকু, কারো কাছে চার হুকুম নেই যে মা এসেছি, যদি বলে আগু বাড়ি যাও আগু বাড়ি, ওটা ভিক্ষি হলো।
বিক্রি হলো। সেই দৌড়ে দৌড়ে গিয়ে
ঠিক খারাপ কথা বলছি? যে এখানে এত গাড়ি যাচ্ছে, যে গাড়ি ধরবো মায়ের পুজো করবে তাও
যে কটা বাড়ি আছে সে কটা বাড়িতেই
হ্যাঁ, কিন্তু ওই যে রাস্তাঘাটে গাড়ি ধরবো, ধরে মায়ের পুজো করবো, লাভবান হব, সেটা নেই আমার।
মা আপনার কাছে এই জন্যেই এতদিন ধরে আপনার কাছে রয়েছে যে আপনার যে
এইখানে অনেক কিছু হবে, এখানে কৃষ্ণের মন্দিরও তো হবে। দাঁড়াও না,
এই সৎ মানসিকতা, অনেক সাধকই আছে যারা শুধু টাকা পয়সা রোজগার করে, হ্যাঁ, কিন্তু
এই যে আপনার, এই যে আপনাকে আপনাকে দিলাম, আপনি এমনি নিতে নেই, খুশি এখানে যা দেবে সেইটুকু, যে বলবো না যে তুমি এত দাও।
হুম মানে কোনো চাহিদা নেই মানুষটার। হ্যাঁ, এতক্ষণ ধরে আমি কথা বললাম, হ্যাঁ, খুবই ভালো মাটির মানুষ, এরকম সাধক পাওয়া মুশকিল আছে। অনেক জায়গায় আপনারা যান, ভিড় বা ভিড়েতে যান, লাইন দিয়ে, হ্যাঁ, অনেক মন্দিরে যান, সেখানে মা মায়ের কাছে মানত করেন, মানে মাকে ডাকেন। হ্যাঁ, একবার আপনারা আসুন এখানে, আমি জানি এখানে থেকে আপনাদের অনেক সমস্যার সমাধান হতে পারে। আর ইনি যে সাধক রয়েছেন খুবই ভালো, খুবই অমায়িক। মানে এখানে আসলে আমার মন বলছে যে আপনাদের সমস্যার সমাধান হবেই হবে।
এখানে আসতে গেলে চুঁচুড়ার স্টেশন থেকে সতেরো আঠেরোর বাস আসবে, বালিপুকারি মোড়ে নামবে, টোটো অটো দাঁড়িয়ে আছে মন্দিরে আসার জন্য।
এই সেই জল ট্যাঙ্ক,
ওনাকে সব মা এ করেছিল।
দেখুন, জল ট্যাঙ্কের ঠিক একটু আগে উল্টো দিকেই হচ্ছে এই মন্দির।
মায়ের মন্দির, যেনাকে মা স্বপ্নাদেশ দিয়েছিলেন, তিনি হ্যাঁ তিনি এই মায়ের কাছে মানত করেছিলেন, মানতও করেছিলেন উনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, উনি মানত করেই করেছে তো, নাহলে কে করে?
হ্যাঁ, আচ্ছা, মানত করেছিলেন, মানত করে ফল পেয়েছেন, সেই জন্য উনি মন্দিরটা করে দিয়েছেন। এবং সাধক মহাশয়ের কাছ থেকে আমরা শুনছিলাম ওনার এতটাই মানে মন ভালো, উনি বলেছেন যে আমি মন্দিরটা করবো, অথচ আমার কোনো নাম কোনো ফলক কিছু রাখা হবে না।
মন্দির শুধু নয়, মায়ের কাপড় চোপড় গয়না সবই দিয়ে গেছে, আলমারি থেকে সব।
উনি এতটাই অমায়িক। সব আচ্ছা, সবই দিয়েছে, সমস্ত কিছু দিয়েছে।
মানে মায়ের সমস্ত কিছুই দিয়ে গেছেন আর কি।
তো আপনাদের একটাই জিনিস বলবো যে আমাদের প্রত্যেকের কাছে একটাই কথা, আমরা জানি বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো যদি ভরসা করে থাকেন, ওপরওয়ালা বলে কেউ আছে, ঠাকুর দেবতা বলে কেউ আছে, অনেকেই আছে, আমাদের তেত্রিশ কোটি দেবতা আছে। তো আপনারা যদি ভরসা বিশ্বাস করে থাকেন, কোনো সমস্যায় পড়ে থাকলে বা আশীর্বাদ নেওয়ার জন্য হলেও এই মন্দির অবশ্যই ঘুরে যাবেন।
এটা বলবে, হ্যাঁ,
এখানের পরিবেশ খুব শান্ত, এখানে এলে আপনার মন শান্ত হবে, মনে খুব প্রশান্তি অনুভব করবেন। এবং কার্তিক মাসে এখানে খাওয়ানো হয়, হ্যাঁ, কোন দিন খাওয়ানো হয়, তা সেই কার্তিক মাসে একটা অমাবস্যাতে পুজো হয়, তো সেদিন সে নাম কীর্তন হয়, সেদিনকেই খাওয়ানো হয়।
ওই দিন নাম কীর্তন হয়,
তো সেদিনকে আপনারা চাইলে ভোগ খেতে আসতে পারেন।
আর আর যে যার সমস্যা ব্যবসার জন্য কৌশিকী অমাবস্যায় যজ্ঞ করা।
আচ্ছা, যে কোনো, তো উনি যেটা বলছেন যে কোনো সমস্যার, ব্যবসা সমস্যার জন্য কৌশিকী অমাবস্যা যদি যোগ্য করেন তাহলে আসবেন, ওনার সাথে কথা বলবেন।
ব্যবসার যদি কোনো সমস্যা থাকে কৌশিক অমাবস্যার সময়।
আর এইটা মানে খুব বেশি করে কথা বলবো না, আমি দাদার দিকে ক্যামেরা ঘুরিয়ে।
আমার তো খুব ভালো লাগলো এরকম একটা জায়গায় এসে। হ্যাঁ, সবচেয়ে বড় কথা যিনি সাধক আছেন, হ্যাঁ, ওনার যে শুধু মানে মন্দিরের ব্যাপারেই যে ওনার মানে রুজি রোজগার চলে সেরকম নয়, এটা ভাববেন না। হ্যাঁ, ওনার চাষাবাদও আছে। হ্যাঁ, মাকে যেহেতু স্বপ্নে পেয়েছেন, এক কথায় বলতে গেলে মানুষের উপকার করার জন্যেই উনি এই মন্দিরে আসেন এবং মন্দিরে যা যার সমস্যা আছে সেই সমস্যাগুলো দেখেন এবং সবাই ফল পায়। তো আমি মানে সবাইকে বলবো একটাই, একবার আপনারা আসুন, এসে দেখুন জায়গাটা, আপনাদের খুব ভালো লাগবে।
লোক বলেছিল যে এ ঠাকুর নয়, ওর মাথা খারাপ হয়ে গেছে। তখন মা নিজে গ্রামের লোককে কাচড়ে ঘটেতে ফেলেছে। তখন শুধু মায়ের মূর্তি ছিল না, ঘট বসানো ছিল।
আচ্ছা, মা মায়ের তখন মূর্তি স্থাপন হয়নি।
না, শুধু ঘট। পনেরো বছর বয়স, ইয়ন জুয়ান বলছে ওই আইবুড়ো ছেলে, ও ভণ্ডামি করছে। তখন মা বলছে তুই আমি এই যদি ভণ্ডামি করি, তোরা তো আছিস পাঁচশো লোক, তোরা তো ভণ্ডামি করবি না। তখন বলছিল যে আমাদের কাছে আমার ঘটে দাঁড়া, ঘটে গঙ্গা জল দিয়েছি, কাচড়ে ফেলে তাদের মুখ ঘষানো। এ কাহিনী সত্যি, এ বিশাল জাগ্রত। একে তোমার ভালো লাগবে না, তুমি আসবে না, তুমি অপছেদটা করবে না, মায়ের এইটা বলা আছে।
হুম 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 হুম। সেই সেই।
জানো তো, জিজ্ঞেস করা হয়তো গ্রামের লোক। কার্তিক মাসে যে কালী পুজোয় যাদের বাচ্চা কাচ্চা হয় না, তারা মায়ের কাছে দাঁড়াবে, মা আপনি তাদের কাছে যাবে, গিয়ে মা সামনে টেনে ফেলে দেবে, দিয়ে তখন মায়ের পুষ্প খাইয়ে দিলে আর ওই ওষুধ খাওয়ালে বাচ্চা আসবে।
হুম। আচ্ছা
ওটা দারুণ, ওইটা দেখার আছে ওই সিনটা, এটা মিথ্যে নয়।
হুম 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 হুম।
আপনি টেনে নেবে মা সামনে।
এটা কোন সময়?
কার্তিক মাসে কালী পুজো, যাদের বাচ্চা কাচ্চা না লাইন দিয়ে দাঁড়াবে এখান থেকে রাস্তা অবধি, একটানা একবারে সবাইকে টানবে, ওই সিনটা দেখার আছে।
কার্তিক মাস। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এরকম আমি আরেকবার ক্যামেরা এলাম, তো এরকম বসবেন? আচ্ছা, বসছি আমি দাদার কাছে।
হুম
ওই সিনটা দেখার বাবা, তুমি যদি দেখো জীবন ঠান্ডা হয়ে যাবে।
হুম। ঠান্ডা হয়ে যাবে সেই।
এরকম যদি আরো একটা দুটো কাহিনী বলেন তাহলে আমাদের দর্শকরা জানতে পারতো আপনার কাছ থেকে।
এ কি যাদের ঘরে হয়েছে যেতে তুলাও আছে আরো মোবাইলে, সেইগুলো দেখাতো যে আপনি ফেলছে।
হুম হুম হুম। এবার আমরা আসবো না, আমরা দেখাবো, অসুবিধা নেই।
হ্যাঁ, সে তখন কার্তিক মাসে কালী পুজো।
হ্যাঁ হ্যাঁ, আমরাও আসবো, আমরাও।
তাহলে আমরাও জানতে পারলে যদি মা চায় আমরা এসে পুরো সারাদিন থেকে
হ্যাঁ অবশ্যই,
হয়তো বললাম আমায়
ভোগ খাবো।
সবই মায়ের চাওয়া।
বলতে নেই। হ্যাঁ, আমি তো আমায় বলবো না, যাও না।
মা চা মা চাইলে নিশ্চয়ই আমরাও আসতে পারবো।
আর মা বলেছে তুই নিজের প্রচার নিজে করবি না, আমি প্রচার আমি করব।
একদম।
ওই জন্যই তো আমার, আমি তো তোমরা বললে বলে তাই।
হ্যাঁ, আর আমরাও এটার মাধ্যমে প্রচারই করব।
হ্যাঁ
আমাদের একটু ইউটিউব চ্যানেল আছে, তো আপনি অনুমতি দিন যাতে আমরা এটা ছাড়তে পারি, করি।
হ্যাঁ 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 করুন।
আর একটু উঠে দাঁড়াবেন, নমস্কার আপনাকে করার আছে, একটু প্রণাম করার আছে।